হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আর আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সারা রাত, সারা রাত থেকে পড়ছে। এখন সকাল হয়ে গেছে, বেলা হয়ে গেছে, তাও পড়ে যাচ্ছে, তাও পড়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ অঝোরে বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি হচ্ছে, পুরো পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। দেখো এখানে আমার শাশুড়ি মা ছাতা নিয়ে যাচ্ছে, আসছে। তো এত পরিমাণে বৃষ্টি যে এপাশ ওপাশ করবে তাতে ছাতা নিয়ে যেতে হচ্ছে। তো দেখো আনাজওয়ালা এখানে বসেছে আমাদের ঘরের কাছে, যে আনাজ কিনতে যাবো তাও এত বৃষ্টি হচ্ছে যেতে পারছি না। তো আমাদের ঘরের সামনেই একবারে দেখো আমার মেয়ে ওখানে ছাতা নিয়ে ঘোরাঘুরি করছে, ঘরে থাকতে মন বসছে না। আর দেখো তো আমাদের ঘাট, ঘাটের লোকজন, বৃষ্টি হচ্ছে তো আমার মানু ও দেখো ডাকছে, ওই সোনা কি করছিস, তাড়াতাড়ি আয়, জামা প্যান্ট ভিজে যাবে, তাড়াতাড়ি আয়। দেখো এটা আমাদের স্কুল, ওই তো স্কুল খুলছে, অঙ্গনওয়াড়ি স্কুল, মানে বাচ্চাদের স্কুল, যাকে বলে খিচুড়ি স্কুল। তো ওই তো দিদিমণি আসছে, এত পরিমাণে বৃষ্টি তাই জন্য দেরি করে আসছে আজকে। তো দেখো আমার মেয়া খেলা করছে, সোনা সোনা সোনা, আমার সোনা পাখি সোনা, আমার সোনা দুষ্টু সোনা, সোনা পাখি সোনা, হাসবে দেখো কেমন, পুচুক পুচুক পুচুক, সোনা আমার সোনা, সোনা আমার সোনা, ও সোনা সোনা সোনা। কোথাও তো বেরোতে যেতে পারেনি বাইরে, এত পরিমাণে বৃষ্টি, তো ওই জন্যে বাড়িতেই খেলা করছে। তো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, bye bye.